পারিবারিক অশান্তির জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি দস্তুরহাট এলাকায়। মৃত ব্যক্তির নাম মোরসালিম শেখ। অন্যদিকে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক বৃদ্ধ। মৃত বৃদ্ধার নাম দুলাল মণ্ডল, বাড়ি নবগ্রাম এলাকার দক্ষিণ গ্রামে। দুলাল মণ্ডল এবং মুরসালিম শেখের মৃত্যুতে দুই পরিবারের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পারিবারিক অশান্তির জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির দস্তুরহাট এলাকায়। মৃত ব্যক্তির নাম মুরসালিম শেখ। জানা যায়, মুরসালিম শেখের সঙ্গে তার স্ত্রীর হামেশাই অশান্তি হতো। শনিবারও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। সেই অশান্তির জেরেই মুরসালিম শেখের স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায়। সেই অভিমানে এবং পারিবারিক অশান্তির জেরে নিজের বাড়িতেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় মুরসালিম শেখ। অন্যদিকে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক বৃদ্ধা। মৃত বৃদ্ধার নাম দুলাল মণ্ডল, বাড়ি নবগ্রাম এলাকার দক্ষিণ গ্রামে। জানা যায়, দুলাল মণ্ডল নামে ওই বৃদ্ধ প্রায় মদ্যপ অবস্থায় বাড়ি ফিরতেন এবং বাড়ির কাজকর্ম কিছুই দেখতেন না। শনিবার মদ্যপ অবস্থায় বাড়ি এসে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের লোকজন তাকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তার মৃত্যু হয়। সাগরদিঘি থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। দুলাল মণ্ডল এবং মুরসালিম শেখের মৃত্যুতে দুই পরিবারের মধ্যেই শোকের ছায়া নেমে এসেছে।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।